প্রশ্ন হলো, ওই আমরা যখন তাশাহুদ পাঠ করি, তাশাহুদ পাঠ করার সময় আমরা কোন দিকে তাকাবো?
জি,
হাতের দিকে, ডান হাতের আঙ্গুলের দিকে, না ওই সিজদা যেখানে দিয়ে ওখানে? আর দুরূদ শরীফ বা দোয়াই মাসুরা পড়ার সময় কোন দিকে তাকাবো? এই দুইটা একটু কোন দিকে তাকাবো বা কিভাবে এটা বুঝেই বলবো।
প্রশ্ন হলো তাশাহুদ পাঠ করার সময় তাকাবো কোথায়? প্রথম কথা হলো allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে, ইজাল বাসারাকা হাইসু তাসজুদ, তুমি তোমার নজরকে রাখো সাজদার জায়গায়। তো আবার আরেকটা হাদিস আছে যে যখন আঙ্গুল নাড়াবে তাশাহুদে আঙ্গুলের দিকে তাকিয়ে থাকবে। আবার হানাফি মাযহাবের একটি মতামত আছে, যখন তাশাহুদের হালতে বসবে তখন কোলের দিকে তাকাবে, যেন নজরটা বিক্ষিপ্ত না থাকে, এদিক সেদিক না যায়। তো এক্ষেত্রে একদল যারা ওলামা যারা সরাসরি জাহিরি হাদিসের অর্থ নিয়েছেন তারা বলেছেন যে যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সাজদার জায়গায় নজর রাখো, সুতরাং সে সার্বক্ষণিক সাজদার জায়গাতেই নজর রাখবে, এভাবেই সালাত থেকে শুরু থেকে শেষ পর্যন্ত ওই অবস্থায় থাকবে, এটা উত্তম। যেহেতু হাদিস শরীফে এভাবে নবী আলাইহিস সালাম বলেছেন যে তুমি তোমার দৃষ্টিকে সাজদার জায়গায় নিবন্ধ রাখো, সুতরাং নজরটা সাজদার জায়গায় থাকবে। আর যেহেতু অন্য হাদিস আছে হাত নাড়ার ব্যাপারে এবং এই আঙ্গুল নাড়াচাড়ার ব্যাপারে অনেক ইখতিলাফ আছে যে একবার নাকি বারবার নাড়াবো, বা কেউ যদি না নাড়ায়, যেহেতু এটা ফরজ সুন্নত ওয়াজিব না, ওয়াজিবও না, সুন্নত না, সুতরাং এই বিষয়টি একটি মানে মুখতালাফি বিষয়, এই জন্য উত্তম হলো যে নজর সাজদার জায়গায় সবসময় রাখা। আচ্ছা, তো এক্ষেত্রে দুরূদ শরীফ মানে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া সবসময় আমরা একই জায়গায় নজর রাখবো ইনশাআল্লাহ।
আমি সূরা ফুরকানের 74 নম্বর আয়াতটা ফরজ নামাজের সিজদার মধ্যে বলতে পারবো?
প্রথম কথা হলো যে ওই আয়াতে যদি দোয়াও থাকে, মানে প্রথম কথা হলো যে ফরজ সলাতে যেভাবে allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়েছেন এর বাহিরে যাওয়া উচিত না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমাকে যেমন তোমরা সালাত আদায় করতে দেখেছো একইভাবে একই রকমভাবে তোমরা সালাত আদায় করতে দেখো। তো আমরা তো নবী আলাইহিস সালামকে দেখিনি, আমরা সাহাবায়ে কেরামদের হাদিস শুনেছি, ওনারা কিভাবে ওনারা দেখেছেন, দেখে আমল করেছেন, সেটা হাদিস আকারে আমাদের কাছে এসেছে। সুতরাং এক্ষেত্রে দেখা যায় যে ফরজ সালাতে allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুদিন 17 দিনের একটা কথা এসেছে, বা কিছুদিন তিনি কুনুতে নাজেলা পড়েছেন শেষ রাকাতে সাজদায় যাওয়ার পূর্বে, কিন্তু এছাড়া তিনি ফরজ সালাতে রুকুতে বা সাজদাতে তিনি তাসবিহ পাঠ করতেন। সুতরাং আমরা এটাতেই সীমাবদ্ধ থাকি। আর যদি আমার দোয়ার সুযোগ রয়েছে যে আমি নফল সালাতে বিশেষ করে তাহাজ্জুদের সলাতে আমি যদি সাজদায় থাকি, আমি আল্লাহর অতি নিকটবর্তী আছি, ওই অবস্থায় আমি রব্বুল আলামিনের কাছে অনেক দোয়া করতে পারি। নবী আলাইহিস সালাম দীর্ঘ সাজদা করতেন, অনেক দীর্ঘ সাজদা করতেন। সুতরাং এক্ষেত্রে প্রিয় বোন এবং দর্শক যারাই রয়েছেন, যে আমরা ফরজ সলাতে যেভাবেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে সুন্নাহ পদ্ধতি এসেছে আমরা এটাই অনুসরণ করব। আর নফল সলাতে আমরা ইনশাআল্লাহ সাজদাতে আল্লাহর দরবারে দোয়া করতে পারবো, সেই সুযোগ রয়েছে। আল্লাহ তাআলা সবচেয়ে ভালো জানেন।